আমি যে কথা বলতে চাই সেটা হচ্ছে যে আমি আয়াত তেলাওয়াত করেছি, কোনো মানুষ যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ঘুম থেকে উঠা ঘুমে যাওয়ার আগ পর্যন্ত কেউ যদি আল্লাহর জন্য, সে রাজনীতি হোক, অর্থনীতি হোক, সমাজনীতি হোক, শিক্ষানীতি হোক, প্রশাসন নীতি হোক, ব্যবসা নীতি হোক, কৃষি নীতি হোক, যদি কেউ যদি কোনো কাজ আল্লাহর জন্য করে থাকে, ঘুম থেকে ঘুমে যাওয়ার আগ পর্যন্ত সকল সওয়াবগুলো তার ডান হাতের আমলনামা আল্লাহ দিয়ে থাকে। সুতরাং এই আমল যেন আল্লাহ আমাদেরকে দেয়, আমরা সকলেই বলি আমিন। 1971 সালে বীর মুক্তিযোদ্ধারা যারা শহীদ হয়েছে আর যারা গাজী হয়ে এখনো পর্যন্ত অবস্থান করছে, তাদের জন্য নেক হায়াত কামনা করি। আর যারা মরে গিয়েছে তাদের জন্য দোয়ার মাগফিরাত জান্নাতের ব্যবস্থা কামনা করি, সকলেই বলি আমিন। সুতরাং আমরা দেখেছি, শুনেছি, 52-তে ভাষা আন্দোলনের মাধ্যমে অসংখ্য ভাইয়েরা শাহাদাত বরণ করেছে। সেদিন যদি বাংলা ভাষা আমাদের ফিরিয়ে না পেতাম, তাহলে আমরা আজকে আমাদের মায়ের ভাষা কথা বলতে পারতাম না। সুতরাং 71 সালে যদি বীর মুক্তিযোদ্ধারা না থাকতেন এবং তাদের সাথে আমাদের ভাই ছিল, আমাদের মা ছিল, বোন ছিল, চাচারা ছিল, দাদুরা ছিল, কেউ নারকেল পাড়িয়ে দিয়েছে, কেউ ডাব নারকেল দিয়েছে, কেউ মুড়ি দিয়েছে, রান্না করে দিয়েছে, ডাল পৌঁছে দিয়েছে, ভাত দিয়েছে, চিরা দিয়েছে, সব কিছু দিয়ে তাদেরকে সহযোগিতা করেছে। যারা মুক্তিযোদ্ধাদেরকে যারা সহযোগিতা করেছে তারা হলো আনসার, সাহায্যকারী। যারা মদিনায় রাসূলকে সাহায্য করেছিল আনসাররা। আমার রাসূল বলেছিল, আমি মুহাজির, মদিনার লোকেরা আনসার, সুতরাং উভয় পক্ষেই জান্নাতে যাবে। সুতরাং মুক্তিযোদ্ধারা, আমার সেই আরবি ভাষার মধ্যে বলতে চাচ্ছি, তারা হলো মুহাজির। তাদেরকে যারা সহযোগিতা করেছিল রান্না করে, মা বোন ভাই যারা নৌকা দিয়ে গিয়ে মুক্তিযোদ্ধাদেরকে বাড়ি বাড়ি দিয়ে এসেছিল, তারা হলো বাংলার জমিনের আনসার। উভয়দেরকে যেন আল্লাহ জান্নাত নসিব করে। আমি আপনাদের সামনে আরেকটি কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে 52 সালে তো দিয়েছি, 71-এ দিয়েছি, কিন্তু আমরা কারণ 5ই আগস্টে আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আরেকটা স্বাধীন হয়েছে। যদি সেটা ফিরে না পেতাম, আমি আবুল বাশার আজকে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না। সুতরাং আমি আমার ছোট্ট সুরে আরেকটি কথা বলতে চাচ্ছি, যার যা আছে যার যার স্থান থেকে প্রস্তুত থাকুন। রক্ত দিয়েছিলাম মদিনায়, মক্কায়, বদর উহুদ খন্দকে রক্ত দিয়েছি, 52-তে রক্ত দিয়েছি, এরপরে 71-এ রক্ত দিয়েছি, বৈষম্য বিরোধী 5ই আগস্টে রক্ত দিয়েছি, রক্ত প্রয়োজনে আরো দিব। এদেশের গরিব দুঃখী মেহনতি মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করেছি। আল্লাহ যেন আমাদের সকলকে যেন আল্লাহ মাফ করে দেয়। আমি শেষ কথা বলতে চাচ্ছি, 1 মিনিট আমরা দাঁড়িয়ে কি করেছি? নীরবতা পালন করেছি। আমি কলম তিনবার কুলহু আল্লাহ পড়েছি, এরপরে আমি দরুদ ইব্রাহিম পড়েছি, আল্লাহুম্মা সাল্লি আলা পড়েছি। সুতরাং আপনারাও পড়বেন। যদি মনে মনে পড়েন কোনো সমস্যা আছে? কোনো সমস্যা আছে? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এইখানে দেখেন আমাদের সামনে এখানে সাংবাদিক ভাইরা এসেছে, আর দুইজন সাংবাদিক আছে, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তারা সিসি ক্যামেরা নিয়ে বসে আছে, প্রত্যেকটা কথার পর্যবেক্ষণ হচ্ছে। সেই কবর হাসর মিজান পুলসিরাতের মধ্যে, সেখানে যদি এই সিসি ক্যামেরায় আমরা যদি পাস করতে পারি, নিশ্চিত নিঃসন্দেহে আল্লাহ আমাদেরকে জান্নাত নসিব করবে। আমরা সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।